বৃষ্টির পানিতে রয়েছে পাঁচটি রোগের ওষুধ অবাক করা তথ্য দিয়েছে আজকে আধুনিক বিজ্ঞান সত্য প্রমাণিত হয়েছে পবিত্র কোরআন প্রিয় দর্শক আপনি যদি পবিত্র কোরআনকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআনের তথ্য কাউকে শেয়ার করল সে আমার সাথে জান্নাতে যাবে সুবহানাল্লাহ আল্লাহতালা বৃষ্টির পানির ব্যাপারে পবিত্র কোরআনে ২৬ নম্বর পাড়া দশ নম্বর সুরা কাহাফের নয় নম্বর রাতে নিজেই এই কথা বলেছেন আর পবিত্র কোরআন নিয়ে গবেষণা করে সত্যতা প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞান আল্লাহ বলেন আসমান থেকেই আমি বরকতময় পানি বর্ষণ করি তোমাদের উপর এবং সেখান থেকে দুনিয়াতে উৎপাদিত হয় বাগানো বিভিন্ন শস্য বৃষ্টি পানির ভেতরে অনেক ফজিলত রয়েছে যা আমরা অনেকেই জানি না বৃষ্টির পানিতে যে পাঁচটি উপকার পাওয়া যায় তা হল এক নম্বরে বৃষ্টির পানি মানুষের হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে কেউ যদি বৃষ্টির পানি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থেকে পান করে তার বধ হজম হবে না বৃষ্টির পানি খেলে কষা ও হজমের সমস্যা দূর হবে আল্লাহর প্রত্যেকটি সৃষ্টির পেছনে রয়েছে মানুষের উপকার আর এই রহমতের পানি মানুষের বিভিন্ন উপকারে আসে যে আমরা অনেকেই জানি না দুই নম্বরে যে রোগ থেকে মুক্তি পাবেন তা হলো জটিল ও কঠিন একটি রোগ যার নাম চর্মরোগ অনেকে নানা ধরনের চুলকানি রয়েছে যেমন অ্যালার্জি এক জিমা দাউদ এই ধরনের চর্মরোগগুলো নিরসনে বৃষ্টির পানির বিকল্প নেই এমনকি বৃষ্টির সময় আপনি যদি কোনো দোয়া করেন সেই দোয়াও আল্লাহ তালা কবুল করে নেয় রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বৃষ্টির সময় হাত ভিজিয়ে সব সময় দোয়া করতেন মাঝে মধ্যে একটু বৃষ্টির সময় ভিজে গোসল করবেন দেখবেন আপনার অ্যালার্জি জাতীয় কোনো রোগ থাকলে অবশ্যই মুক্তি পাবেন ইনশাল্লাহ তিন নম্বরে বৃষ্টি পানিতে যদি আপনি গোসল করেন তাহলে আপনার ত্বকের সমস্যা ও চুল পড়ার সমস্যা রোধ করবে কিছু কিছু না আল্লাহ করে জান্নাত দিবেন ঠিক তেমনি আল্লাহ চাইলে আপনি এই সকল রোগ থেকে সময় পেলে একটু বৃষ্টিতে গোসল করবেন ও মাঝে মধ্যেই পানি ভালোভাবে থেকে সংরক্ষণ করে খাবেন ইনশাল্লাহ উপকার পাবেন তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয় সেদিকে খেয়াল রাখবেন চার নম্বরে প্রতিরোধ ক্ষমতা বৃষ্টির পানি শরীরের জমে থাকা টক্সিন বের করে দেয় এবং ভিটামিন বি টুয়েলভ তৈরি করতে সাহায্য করে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পাঁচ নম্বরে কানের সমস্যা দূর করে বৃষ্টির পানিতে কানে ব্যথা ও ইনফেকশন সারাতে সাহায্য করে এছাড়াও বৃষ্টির পানির নানা দিক আছে যেমন বৃষ্টির পানি গাছপালাকে জল দেওয়া ঘর পরিষ্কার করা এবং স্নান করার কাজেও ব্যবহার করা হয় বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা পানি পান করার আগে ভালোভাবেই পরিষ্কার করে নিতে হবে কারণ বর্তমানে বায়ু দূষণের কারণে বৃষ্টির পানিতে দূষণ থাকতে পারে স্বাস্থ্য পরীক্ষা সিডিসি এর মতো বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের আগে নিশ্চিত করতে হবে যে এটি নিরাপদ ও ব্যবহারের জন্য উপযুক্ত রাসায়নিক দূষণ বৃষ্টির পানিতে রাসায়নিক পদার্থ থাকতে পারে যা স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিকর হতে পারে তাই বৃষ্টির পানি ব্যবহারের আগে ভালোভাবে পরীক্ষা করা উচিত আমরা অজান্তেই আমাদের সব বদ বদভ্যাস বয়ে বেড়াচ্ছি যেগুলো ডেকে আনছে মারাত্মক সব অসুখ তার মধ্যে একটি হলো হৃদরোগ তাই এই মরণ খাতি রোগ থেকে বাঁচতে আপনাকে কিছু বিষয়ের দিকে হবে তার মধ্যে একটি হলো খাবার এক নম্বরে প্রোস্টেট মাংস এটি আমাদের অনেকেরই প্রিয় খাবার প্রসেস মিট বা প্রক্রিয়াজাত মাংস আপনাকে হৃদরোগের দিকে নিয়ে যেতে পারে শশের বেকন এবং হটডগ খেতে মজা লাগে ঠিকই কিন্তু এই ধরনের প্রক্রিয়াজাত মাংসে স্যাচুরেটেড সোডিয়াম ও প্রিজার্ভেটিভ বেশি থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে এই বিষয়টি মেনে চলার তৌফিক দান করুন আমিন